বর্তমানে আলোচনায় সাবেক নারী ক্রিকেটার জাহানারা আলম। তিনি সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন তাকে হয়রানি করা হয়েছে। আসলে অভিযোগটা কতটুকু সত্য? তিনি আরো বলেছেন এর আগেও উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে অভিযোগ করেছেন, কিন্তু এর কোনো সুরাহা তিনি পাননি। আসলে কাদের কাছে তিনি অভিযোগ করেছিলেন এবং সেটা কবে, কখন? তিনি ইন্টারভিউতে বলেছেন যখন ক্রিকেটাররা খেলা শেষে তার সাথে হ্যান্ডশেক করতে আসতো, তিনি হ্যান্ডশেক না করে তাকে জড়িয়ে ধরতেন। এই অভিযোগের এখন পর্যন্ত কোনো ভিডিও ফুটেজ আমরা পাইনি। তাহলে সত্যি এই অভিযোগটা সঠিক তো, নাকি কোনো মন গড়া গল্প? জাহানারা বলেছেন মঞ্জুরুল সময় সময় কাঁধে হাত দিয়ে কানে ফিসফিস করে তাকে অনৈতিক প্রস্তাব দিয়েছেন, তার একান্ত ব্যক্তিগত কথা জানতে চেয়েছেন। যদি এমনটাই হয় আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থা, তাহলে ভবিষ্যতে নারী ক্রিকেটারদের কিভাবে আমরা নিরাপত্তা দেব? কিভাবে তারা নির্দ্বিধায় খেলে যাবেন আমাদের দেশের জন্য? কিন্তু যদি জাহানারার অভিযোগ সত্যি হয়, যদি একজন ক্রিকেটার সঠিকভাবে সঠিক নিয়মের ভিতরে পরিচালনা না হয়, যদি সত্যিই এমনটা হয় যে সাবেক নির্বাচক তাকে হেনস্থা করেছে, তাহলে BCB এর কি সিদ্ধান্ত নেবেন? BCB যে কমিটি গঠন করেছেন তারা কি নিরপেক্ষভাবে এর সঠিক বিচার করতে পারবে, নাকি এই বিচারটা হবে কোনো পক্ষপাতিত্ব? আমরা চাইব bangladesh crickat bord এর যেন সঠিক তদন্তটা করে এবং যে দোষী তাকে যেন সঠিক শাস্তিটা দেয়। যদি এমনটা হয়ে থাকে জাহানারা নিজের স্বার্থ উদ্ধারের জন্য এমনটা করেছে, তাহলে তাকেও সঠিক বিচারের আওতায় আনতে হবে, যেন ভবিষ্যতে কোনো খেলোয়াড় কিংবা ভবিষ্যতে কোনো নির্বাচক এমন কোনো কাজ না করতে পারে, সেই আশায় আমরা করব।